আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাউয়া কাউয়া কাদের ওখানে আম বম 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 করতেছিল। গত কয়েকদিন আগে শুনলাম হাসপাতালে কৃত্রিমভাবে তার শ্বাস প্রশ্বাস চালু রাখতে হবে। কয়েকদিন রাখার পরে ডাক্তাররা বলল ইয়ার হবে না, মাল ফিরেই বাড়ি নিয়ে যাও। এখন মাল এসে ওখানে কলকাতায় না কোন জায়গায় যেন একটা বাসা আছে, সেইখানে উনি আছেন। আর ওনাদের ভাষায় ওনারা মৃত্যুর দিনক্ষণ গুনতেছে কখন মৃত্যু হবে। তবে বাংলার জনগণের স্পষ্ট করে আমরা বলছি, যদি ওই দেশে চিকিৎসা ভালো না হয় আমাদের দেশে চিকিৎসার জন্য পাঠাও, আমরা উত্তম চিকিৎসা দেওয়ার জন্য তৈরি। আমরা পালাই না, পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাড়ি গিয়ে ঠেলে উঠবো, জায়গা দেবেন। কে এরকম বলতো না ভাই? আল্লাহর কি খেলা, যখন সবাই চলে গেল ও কাউয়াও চলে গেল। চলে যাওয়ার পরে ওখানে বসেই বিভিন্ন জায়গায় কথা বলে, দেশের অশান্তি বাঁধানোর জন্য চেষ্টা করে। কি বড় শক্তিশালী লোক, দেশ থেকে ওই ভারতে যেয়ে ঘেরার গায়ে বেড়ার গায়ে পাশা দিয়ে ধেইস ধেইস। শেখ হাসিনারে বলি, কাউয়া কাদারের বলি, যদি মায়ের বেটা হও বাপের বেটা হও, দেশে এসে এখন ধেইস ধেইস করো, দেখি তুমি কোন মায়ের দুধ খেয়েছো আর আমরা কোন মায়ের দুধ খেয়েছি। এখন খেলা হবে। এতদিন খেলেছি, তবে এইবার খেলাটা আরো জমবে। এ কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ওরা অনেক চেষ্টা করে আজিজুল ইসলাম জিহাদির মাহফিল বন্ধ করতে চেয়েছিল। আমি শুধু কমিটিতে বলতাম, একবার আমার মঞ্চে তুলে দেওয়ার দায়িত্ব তোমার, তারপরে মঞ্চের থেকে কিভাবে নামবার কিভাবে ওয়াজ করবো ও দায়িত্ব আমার, ও দায়িত্ব কমিটির না। ওরা আমার মঞ্চে তুলে দিয়ে সব কেটে পড়তো, আমি লাইট দিবে কোন পাশে চলে যেতাম, কোন লোকের 14 গোষ্ঠীও জানতো না। গেছি না যাইনি? আমি আসার সময় আপনারা ঠিক পাতেন না, যাওয়ার সময়ও ঠিক পাতেন না।
সেই দিন পার করি আজ ওই এই দিনে এসেছি। সুতরাং এখন তো সুবাতাস বইছে, কথা বলেন। কাউয়া কাদের দেশ থেকে চলে গেল ওই পারে, ছিলই ভালো। আমাদের দেশের একজন খেলোয়াড়কে খেলতে দেবে না বলে খেলা বন্ধ করে দিয়েছে, অথচ ওই দেশে আমাদের দেশের যত সন্ত্রাসী সব ওই দেশে পালাইয়া আছে। ভারতকে বলি, যদি আমার দেশের মোস্তাফিজ তোমাদের কাছে খারাপ হয়, শেখ হাসিনারে ফেরত পাঠাও না কেন? শেখ হাসিনা তো আমাদের দেশের খুনি, সন্ত্রাসী, জঙ্গি, উনি তো ফাঁসির মামলার আসামি, ওরে কেন পাঠাও না? মোস্তাফিজ দিয়ে কেন টানাটানি? শেখ হাসিনাকে পাঠিয়ে দেখো জনগণ কি কায়দায় স্যালুট দিয়ে বরণ করে। আল্লামা সাইদির 13 বছর জেলখানায় রেখে এক চিকিৎসা দিয়ে তাদের দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? আমরাও চিকিৎসা দেওয়ার জন্য ভালো ভালো ডাক্তার নিয়ে সীমান্ত এলাকায় বসে আছি, শুধু পাঠাও, আসো দুলা ভাই। তবে জীবিত যদি না আসে, গাবতলীর থেকে হাজারো কন্ট্যাক্ট সঙ্গে জবাব দিচ্ছি, জীবিত যদি না আসে, মৃত্যু লাশ বাংলার জমিনে কবর দিতে দেওয়া হবে না। তোমরা আল্লামা সাইদির জানাজা করতে দেওনি, এ কথা বলেন না কেন? তোমরা আল্লামা সাইদির জানাজা করতে দেওনি। বগুড়ার পুত্রবধূ ম্যাডাম খালেদা জিয়াকে তোমরা ক্যান্টনমেন্টের বাসভবন থেকে একটা কাপড়ে বের করে দিয়েছিলে। তোমরা সেই জাতের জাত, তোমাদেরকে আমরা বাংলার মাটিতে কবর দিতে দেব না। কথা ঠিক? ঠিক বললু ঠিক, না বললু ঠিক। কথা বোঝেন তো আমার কথা? ঠিক বললু ঠিক, না বললু ঠিক। তবে রেশারেশি করা, এ কথা বলেন, রেশারেশি করা, এই রেশারেশি মক্কায় ছিল, যার কারণে আল্লাহ রসুল মক্কায় কোরআনের দাওয়াত দিতে পারলেন না। যখন এই মদিনায় যাই একতরফা হয়ে গেল, আল্লাহ রসুল আবু আইয়ুবকে বললেন, আবু আইয়ুব, এখানে যদি কোরআনের ওয়াজ করি মানুষ কি শুনবে? আবু আইয়ুব বললেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার মানুষ আপনার মুখের বাণী শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। আপনি একটা দিন দেন, যেই দিন আপনি ওয়াজ করবেন আমি সংবাদ দিচ্ছি মানুষের। আল্লাহ নবী বললেন, সামনে বৃহস্পতিবারের দিন দুপুরের পর জোহরের নামাজের পর খোলা ময়দানে, ফাঁকা ময়দানে আমি নবী কোরআনের প্রথম ওয়াজ চালু করব। এর আগে গোটা মক্কায় কোনো জায়গায় কোরআনের ওয়াজ ফাঁকা ময়দানে চালু ছিল না।
মাইকিং নয়, ঢেড়া পিটানো হলো, ঘন্টা পিটানো হলো, চারিদিকে সংবাদ পরিবেশন হলো। মক্কার নবী মদিনায় এসেছে, তিনি কি করবেন? ওয়াজ করবেন। কি বারের দিন, কি কোন সময়? জোহরের নামাজের পর। বিভিন্ন সমাজপতিরা আসলো, দলপতিরা আসলো, ইহুদি আসলো, খ্রিস্টান আসলো, মোনাফেক আসলো, মুসলমান আসলো, সাধারণ লোক আসলো। বিরাট ধরনের বক্তা, নবীর চাইতে বড় বক্তা পৃথিবীতে আর কেউ আছে? জোরে বলেন আছে? নবীর চাইতে ভালো বক্তা পৃথিবীতে আর কেউ ছিল? তাহলে ভালো বক্তা, প্রধান বক্তা, ভালো আলেমের কথা শোনার জন্য সর্বশ্রেণীর মানুষ আসলো। এখানে কি শুধু মুসলমান এসেছে, হিন্দু কি নাই? দুই একজন হিন্দু থাকলেও, কারণ তাদেরও শোনার জানার অধিকার আছে। সব মানুষ এসে বসে গেছে, হাজারো জনতা। ইহুদিরা সংবাদ পেল নবী এসেছেন মক্কা থেকে। ইহুদিরা তাদের ভিতর থেকে একজন আলেমকে পাঠালো, তুমি যেয়ে যদি মুহাম্মাদের ভুল ধরে দিতে পারো, হাজারো মানুষের ভিতরে হাজারো মানুষ যখন উপস্থিত হবে, নবী যখন বক্তৃতা করবে, দাঁড়াই যদি ভুল ধরে দিতে পারো, আমরা প্রচার করব নবী ভণ্ড, নবী প্রতারক, আর তুমি বলে দেবা নবীর চাইতে আমি বেশি জানি, নবীর ওয়াজ আর কেউ শুনবে না, তখন তুমি সমাজে মাথা উঁচু করে দাঁড়াবা। এই জন্য একজনকে পাঠালো ভুল ধরার জন্য। যিনি এসেছেন ভুল ধরার জন্য তার নাম হলো আব্দুল্লাহ ইবনে সালাম। নাম কি? ও ভাই, ও জাতের জাত এখনো আছে না নাই? এখানে কিছু লোক আইছে ওয়াজ শুনতে, আর কিছু লোক আইছে কাটি দিতি। কালকে দেখবেন চার কাপে ঝড় উঠবে, জিহাদি হুজুর ওয়াজ করলো, এ কথাটা কেন বললো? 1 ঘন্টা 55 মিনিট কথা ভালো লাগলো, একটা কথা মুখ ফসকে বেরিয়ে গেছে, সেইটা নিয়ে সমালোচনা হবে। 1 ঘন্টা 55 মিনিটের আলোচনা ওরা ধরে না। এরকম কাটি দেওয়া লোক নাই? এখানেই আছে, এখানেই আছে, কালকে বুঝতে পারবে। কিছু কিছু লোক চলে যায় আর কয় হুজুরের ওয়াজ হচ্ছে না। কেন? না, যে ওয়াজ শুনতে এলাম সে ওয়াজ হচ্ছে না। তখন আর একজন বলে তাহলে তুমি যাও। তখন ও লোক বলে কি, যে কোরআন শরীফ খুলে নিয়ে বইছে ওকে আমি পড়তে পারি? কোরআন শরীফ পড়তে পারে না, আমাদের ভুল ধরতে পারে, এরম লোক আছে না নাই? ভুল ধরার ওস্তাদ।
5 মিনিট কথা বলতে দিলে পায়জামা গরম হয়ে যায়, অনেক সময় ঠ্যাং কাঁপে। আর একটা লোক ঘন্টার পরে ঘন্টা কথা বলতেছে, দুটো একটা ভুল তো হতেই পারে, কিন্তু সেই ভুলটা সমাজে বিশাল প্রচার হয়। আর সামান্য দুই একটা কথা নিয়ে প্রচার হয় না, প্রসার হয় না। যেমন দেখেন, খালেদা জিয়ার জানাজা হয়ে গেছে না? খালেদা জিয়ার জানাজা হয়ে গেছে। জানাজায় পড়াইছেন বাইতুল মোকাররমের খতিব। ওনার হইল উনি সূরা ফাতিহা পড়েননি। আমাদের দেশের কিছু মৌলবীরা বলতেছে সূরা ফাতিহা পড়েনি, ও জানাজা হয়নি। এরকম কিছু মৌলবীরা বলতে সূরা ফাতিহা পড়েনি, ও জানাজা হয়নি। তা আমি চিন্তা করি, আল্লাহ, এ মৌলবীরা ছিল কোথায়? 20 লক্ষ মানুষ জানাজা পড়ল, সেই 20 লক্ষ মানুষের মাঝে ইনি নেই, উনি কাটি দিচ্ছে জানাজা হয়নি। তাহলে ফতোয়া দেন, জানাজা যদি না হয় তাহলে কি জানাজা আবার দোহরেই পড়তে হবে? তাহলে তুমি দল বল নিয়ে যাও, যেই ওখান যাইয়ে দেখো পাঁচা ছাল কিভাবে তোলে। আজকে দেখলাম সেনাবাহিনী দুইজনের পুকুরি নামাইয়ে কান ধরে উঠবেশ করাচ্ছে। তো ওখানে লিখেছে বেপরোয়া মোটরসাইকেল চালাচ্ছিল, তোমরা ঠিক থেকেও কান ধরে উঠবেশ করাবে বলো। ওখানে বলতেছে যে দুইজন বেপরোয়া গাড়ি চালাচ্ছিল ওই কুয়াশার ভিতরে, সেনাবাহিনী তাদের বলতেছে বেপরোয়া গাড়ি চালালি কার নাম পানিতে। তো পানিতে নেমেছে, কাপড় চোপড় খুলে যেটা না খুললি নয় সেইটে পরিয়ে আছে, আর বাকি সব খুলে ফেলাইছে। একেবারে জয় বাংলা করে দেয়নি, কিছুটা রেখে এইবার বলতে ডোব দে, ওঠ, কান ধর। আপনারা যে এই ভুল ধরাধরি করেন, দুটো জিনিসের কোনো কাজা আদায় করা লাগে না, একটা হলো জানাজা আর একটা হলো ঈদের নামাজ। এ দুটোর কোনো কাজা আছে? তাহলে দুটো যেখানে কাজা নাই সেখানে দোয়া করেন জানাজা। একজনেরা বলে সালাত, আর একজনেরা বলে দোয়া। তো দোয়া করেন, টানা দিয়ে কাটি দেন, কাটি দেন, কাটি দেন। এতই যদি কাটি দিতে পারেন তা সেখানে যান না কেন? এখানেও কাটি দেওয়া লোক আছে না নাই? আচ্ছা, কারা কারা ওই দলে আছেন একটু হাত তোলেন তো। একটাও নেই। থাকলে এখন হাত তুলবে না, অনেক লোকের সামনে, আর এই মিডিয়া হাত তুলবে না।
আব্দুল্লাহ ইবনে সালাম আসছে নবীজির কি ধরার জন্য? কথা বলেন, কি ধরার জন্য? ভুল ধরার জন্য। সঙ্গে একখানা তরবারিও নিয়ে আসছে, যদি বাকবিতণ্ডা শুরু হয় কাল্লা আলাদা করে ফেলবো। হাজারো জনতা বসে আছে, নবীজির প্রথম বয়ান শুনবেন, প্রথম ওয়াজ শুনবেন, প্রথম নসিহত শুনবেন। আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদিদের বড় হুজুর, তিনি একটা খুঁটির গায়ে হেলান দিয়ে চুপচাপ বসে আছে। নবী আসে না, নবী আসে না, নবী আসে না। কিছুক্ষণ পরে আল্লাহর নবী ময়দানে আসলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী যখন সামনে আসলেন, যতগুলো মানুষ ছিল সব মানুষগুলো উঠে দাঁড়িয়ে নবীর চেহারার দিকে তাকায় সকলের মুখ দিয়ে একটাই আওয়াজ উচ্চারিত হচ্ছে, এই লোকটি কখনো ভণ্ড হতে পারে না। ভাই, ভালো আর মন্দ লোক দেখলে বোঝা যায় না ভাই? এই কথা বলেন, ভালো মন্দ লোক দেখলে বোঝা যায় না? চেহারাই বলি দেয় যে কেডা শয়তানের চামচা, আর চেহারাই বলি দেয় কেডা ভালো লোক। আব্দুল্লাহ ইবনে সালামও দেখলেন, দেখে তিনিও সবার সামনে বসে বললেন। এবার নবী ওয়াজ শুরু করলেন। প্রথম নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা বললেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ বললেন, তারপরে বললেন আফসুস সালাম, এতামুত তাম, সাল্লুল আরহাম ও সাল্লু বিল্লাইলি ওয়ান নাসি ইয়ানাম। নবীজি বললেন, ও আমার উপস্থিত জনমণ্ডলী, উপস্থিত শ্রোতা মণ্ডলী, উপস্থিত মানব সকল, আমি শেষ জামানার শেষ পয়গম্বর, তোমাদের সামনে আমি এখন মত বিনিময় করতে এসেছি। তোমাদের কাছে আজকে চারটে নসিহাত। এক নম্বর নসিহাত, যে ধর্মের লোক হও না কেন, তোমরা আহলে কেতাবের লোক যদি হও, যে ধর্মের লোক হও না কেন, ইহুদি, খ্রিস্টান আর মুসলমান, এই তিন গ্রুপ তোমরা আছো, মোনাফেক মুসলমানও আছো, তোমরা সবাই মিলে আজকে থেকে সালামের রেওয়াজ চালু করে দেবে। আগে সালাম দেবে, আগে সালাম দেবে, আগে সালাম দেবে। সালামের রেওয়াজ চালু করো। সালাম মানে শান্তি, যত সালাম চালু হবে তত শান্তি বর্ষিত হবে। আফসুস সালাম, সালাম দাও, এক নম্বর ওয়াজ। দুই নম্বর এতামুত তাম, মিসকিনকে খেতে দাও, মিসকিনের মাল খেও না, জনগণের হক বুঝে দাও, চাঁদাবাজি করো না।
কয় নম্বর ওয়াজ? 2 নম্বর ওয়াজ। 3 নম্বর ওয়াজ, সাল্লুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো না, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। 4 নম্বর, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাস ইয়ানাম, সবাই যখন ঘুমায় পড়বে 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ো, মালিকের কাছে চোখের পানি ফেলায় কাঁদো, তোমার পানি নাকের ডোকা দিয়ে জমিনে স্পর্শ করার আগে মালিক কবুল করে নেবে। কয়টা ওয়াজ করলেন? আমার আলোচনার বিষয় হলো কয়টা জ্ঞান আল্লাহর কাছে আছে। দুনিয়ার সব জ্ঞান মানুষ অর্জন করবে, কয়টা জ্ঞান অর্জন করতে পারবে না। আমি ওখানেই যাব, তার আগে একটু এইগুলো বলে নেই। তাহলে রসুল উপদেশ দিলেন কয়টা? চারটা। এই চারটে উপদেশ শুনলেন, ওই দিনের মতন ওয়াজ শেষ হয়ে গেল। চারটি উপদেশ দিতে রসুলের কতটুক সময় লাগলো? খুব বেশি হলে আধা ঘন্টা। তাহলে রসুলের প্রথম ওয়াজ ছিল কয় ঘন্টা? আর আমাদের ওয়াজ হলো সারা রাত। সারা রাত ওয়াজ শোনার পরও যদি হুজুর বলে যে বন্ধ করে দেবো, আরো কিছু লোক বলে হুজুর বেলা ওঠা পর্যন্ত করেন, এরম কিছু লোক আছে না নাই? তারা শুনুক আর না শুনুক বলতেই থাকে হুজুর লাগান লাগান লাগান। দেখবেন কিছু লোক ওয়াজ শোনে আর কিছু লোক পোল্ট্রি মুরগির মতন। এই লোকগুলো ঘুমোয় আর বলে লাগান, ও ঘুমোই থাকার হুজুর একা একা বকে। এই জন্য ওয়াজের নিয়ম হলো ধৈর্যের ভিতরে থাকা। যতক্ষণ জাতি ধৈর্য ধরে শুনবে ততক্ষণ ওয়াজ চলবে। যেই দেখবে জাতি অধৈর্য হয়েছে, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। এখন বক্তা যদি 1 ঘন্টা ওয়াজ করে চলে যায়, কিছু বুড়ো লোক বলে কি ওয়াজ শুনলাম, 1 ঘন্টা ওয়াজ শুনে পোষে। এরম বলা লোক আমার সমাজে আছে না নাই? যদি 2 ঘন্টা 2.5 ঘন্টা ওয়াজ হয়, যাওয়ার সময় বলে ওয়াজ আজকে একখান হইছে, 2.5 ঘন্টা হইছে তো বস শেষ হয়নি। কয় মিনিট? আধা ঘন্টা। মিনিটটা উল্লেখ নেই, তবে চারটে কথা বলে এই পর্যন্ত শেষ। সবাই বাড়ি চলে গেল। যিনি এসেছিলেন রসুলের ভুল ধরতে, তিনিও আজকে সুযোগ পেল না, বাড়ি চলে গেল। ইহুদি লিডাররা তাদের এলাকায় বসে আছে, কখন আব্দুল্লাহ ইবনে সালাম আসবে তার কাছে আমরা শুনবো ঘটনাটা কি, তিনি কি প্রতিশোধ নিয়ে আসলো। এবার যখন ঢুকলো তখন বলল, তোমার তো অনেক টাকা ভাড়া করে হুজুরের ভুল ধরার জন্য পাঠাইছিলাম, কি ভুল ধরলে? তখন আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, আজকে কেউ তার কথার বিরূপ মন্তব্য করিনি, তার কথাগুলো ভালো লেগেছে, সবাই চলে এসে, আমি গেছিলাম কিন্তু কিছু ধরতে পারিনি, তবে কালকে একা একা যাব, যেয়ে বোঝাপড়া হবে, যদি বোঝাপড়ায় পাশ করে তাহলে পাশ, যদি ফেল করে তাহলে কাল্লা আলাদা করে দেব। পরের দিন আব্দুল্লাহ ইবনে সালাম আসলেন একা, তরবারিটা খুব গোপনে নিয়ে আসলেন, নবীজির সামনে বসলেন, হাঁটুর সঙ্গে হাঁটু লাগালেন, হাঁটুর সঙ্গে হাঁটু লাগিয়ে আল্লাহ নবীর কাছে বলতেছে, আপনি বলে নবী শেষ নবীর দাবিদার, আপনি বলে শেষ নবী বলে দাবি করতেছেন। দেখেন অহংকার কিভাবে ঢুকাইয়ে দেয়। আপনি বলে শেষ নবীর দাবিদার, আপনি বলে শেষ নবীর দাবি করতেছেন। আল্লাহর নবী বললেন, আমি শেষ নবীর দাবিদার নয়, আমি হলাম আল্লাহ আমাকে শেষ নবী বানায়ে পাঠিয়েছে। আর যদি তেল মারা নেতা হয় তখন বলে, আমার চেনো না, চেনো না। কিছু তেল মারা লোক আছে না ভাই? নেতারা যে তেল মারে, শুধু তেল মারতেই থাকে। আপনাদের বগুড়ার পোলা আমাদের ভাই দীর্ঘ 17 বছর বাইরে ছিল, তারেক জিয়া দেশে ফিরেছে না ফিরেনি? যারা পক্ষে ছিল তারা তো আছেই, যারা বিপক্ষে ছিল তারাও যে তেল মারতেছে। তেল মেরে যদি কিছু করা যায়। ওই রকম দুইজন তেলবাজ দেখলাম গত পরশুদিন তারেক জিয়ার পাশে ঘুরতেছে, ঘুরতে ঘুরতে তারেক জিয়া যেই বেরিয়েছে সেই যেয়ে কদমুচি করতেছে। তারেক জিয়া সমস্তগুলো পছন্দ করে না, উনি সরাই দিলেন। আর একজন কদমুচি করতে যাচ্ছে, তেলবাজ কদমুচি করতে যাচ্ছে, তখন বলতেছে এগুলো সরো সরো। আপনি সালাম দিবেন, মোসাফা করবেন, মোয়ানাকা করবেন, এইভাবে কদমুচি ধরে কোনো নেতার পায়ে ধরে সালাম করা ইসলামে জায়েজ নাই। সবচেয়ে উত্তম কাজ হলো সালাম দেওয়া, মোসাফা করা। আর একজন তেলবাজের দেখলাম জিয়াউর রহমানের কবরে যেয়ে সেজদা করতেছে। এগুলো বন্ধ করুন, এগুলো শিরক, এগুলো সব কি বলেন তো তেলবাজ। ওই আব্দুল্লাহ ইবনে সালাম এসে তেলবাজি করতেছে। আপনি বলে আল্লাহর নবী কালকে রসটা খুব ভালো লেগেছে, হ্যাঁ, মানে তেলবাজি করতেছে, আগে ঠাট্টা করুক আর যা করুক তেলবাজি করতেছে। আল্লাহ নবী বলেন, আমি আল্লাহ নবী বলে দাবি করি নাই, আমাকে কে নবুয়াত দিয়েছে? আমি হলাম শেষ নবী। আব্দুল্লাহ ইবনে সালাম এবার সুযোগ পেয়ে গেলেন, আপনি যদি শেষ নবী হয়ে থাকেন, যত নবী পৃথিবীতে আসছে সব নবীদের একটা আলাদা মজেজা ছিল, আপনার কোনো মজেজা আছে নাকি? আপনার কোনো মজেজা আছে নাকি? নবী বললেন, তুমি কি মজেজা দেখতে চাও? কয়, আমি তিনটি প্রশ্ন করব আপনার কাছে, এই তিনটি প্রশ্নের উত্তর যদি আপনি দিতে না পারেন তাহলে বুঝবো আপনি সঠিক নবী নয়। আল্লাহ নবী বলেন, আপনার নাম পরিচয় বলেন। আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, আমি ইহুদিদের ভিতরে সবচাইতে বড় হুজুর, আমি যেখানে বক্তৃতা করতে যাই লক্ষ লক্ষ মানুষ আমার বক্তৃতা শোনে, আমি হেলিকপ্টার, আমি বিরাট বাহনে ছাড়া যাই না, ধরে নেন এখন হেলিকপ্টারই হুজুর, বড় হুজুর, আমি বিরাট বড় হুজুর, আমার ওয়াজ শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ আসে, আমি ইহুদিদের বড় হুজুর। আপনি এসেছেন, আপনার কাছে তিনটি প্রশ্ন করার জন্য এসেছি, তিনটি প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে বুঝবো আপনি আল্লাহর নবী, যদি উত্তর দিতে না পারেন বুঝবো আপনি একটা ঠকবাজ কিংবা মিথ্যা প্রতারক। আল্লাহ নবী বলেন, আব্দুল্লাহ ইবনে সালাম ভাই আমার, তুমি কি তাওরাত পড়েছো? কয় পড়েছি। তুমি কি জব্বুর পড়েছো? কয় পড়েছি। তুমি কি ইনজিল পড়েছো? কয় পড়েছি। তাই যদি হয় তাহলে তুমি তোমার প্রশ্ন করতে পারো। এবার আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, বলুন তো বেহেশত কয়টা? আপনারা বলুন তো বেহেশত কয়টা? আটটা বেহেশত। আর দোজখ কয়টা? তাহলে বোঝা গেল আল্লাহ বেশি লোকরে জান্নাতে দেবে। আটটা জান্নাতের ভিতরে একটা গাছ থাকবে। কয়টা গাছ? এটা তাওরাতে লেখা আছে, জব্বুরে লেখা আছে, ইনজিলে লেখা আছে। আটটা জান্নাতের উপরে একটা গাছ থাকবে, গাছটার গোড়া থাকবে উপরে, ডালপালাগুলো থাকবে নিচে। ওই একটা গাছে আটটা জান্নাতকে ছায়া দান করে রাখবে। গাছ হইল কয়টা? জান্নাত হইল কয়টা? একটা গাছে আটটা জান্নাতের ছায়া দান করে রাখবে। সেই গাছটার গোড়া থাকবে উপরে, ডালপালা থাকবে নিচে। এটা হাদিস শরীফে পাওয়া যায়, কোরআন শরীফে পাওয়া যায়। এই গাছটা কি করে হবে আর কি করে এত বড় বিশাল জান্নাতের ছায়া দান করবে? আপনি উত্তর দিতে পারলে বুঝবো আপনি আল্লাহর নবী, উত্তর দিতে না পারলে বুঝবো আপনি ভণ্ড প্রতারক। নবীজি বললেন, তোমার 2 নম্বর প্রশ্ন, আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, 2 নম্বর প্রশ্ন, আল্লাহ জাহান্নাম তৈরি করে রেখেছে 7টা, জান্নাত তৈরি করে রেখেছে 8টা। 8টা জান্নাতে মানুষ যাবে, 7টা জাহান্নামে মানুষ যাবে। যারা জান্নাতে যাবে তারা যেয়ে খাদ্য চাইবে, আল্লাহ আমাদের খেতে দাও। জান্নাতি মানুষদের আল্লাহ সর্বপ্রথম কি খেতে দেবে? যারা জাহান্নামে যাবে তারাও বলবে আল্লাহ ক্ষুধা লেগেছে খেতে দাও। জাহান্নামী মানুষদের আল্লাহ খেতে দেবে প্রথম। জান্নাতি মানুষের খাদ্য কোনটি, জাহান্নামী মানুষের খাদ্য কোনটি? আল্লাহ জান্নাতি মানুষের কি খাওয়াবে, জাহান্নামী মানুষের কি খাওয়াবে? যদি উত্তর দিতে পারেন বুঝবো আপনি আল্লাহর পয়গম্বর। 3 নম্বর, খুব খেয়াল করে শুনুন, মনোযোগ দিয়ে শুনুন। 3 নম্বর, সন্তান যখন দুনিয়ায় আসে মা বাবার মেলামেশার মাধ্যমে সন্তান হয়। কোন সন্তানটার চেহারা বাবার মতন হয়, কোন সন্তানটার চেহারা মায়ের মতন হয়। দেখতে ছেলে অরিজিনাল ছেলে, কিন্তু চেহারাটা মার মতন, মুখের চেহারাটা কার মতন? মার মতন। আবার দেখতে মেয়ে, কিন্তু মুখের চেহারাটা কার মতন? বাবার মতন। এরকমটি কেন হয়? একই মা একই বাপ, কোনোটা বাবার মতন হয়, কোনোটা মার মতন হয় কেন? এগুলো তো ডাক্তারি ফর্মুলা, যারা সায়েন্স নিয়ে পড়েছে, বিজ্ঞান নিয়ে পড়েছে, তারাই উত্তর দেবে। নবী কি সায়েন্সের ছাত্র ছিল? আব্দুল্লাহ ইবনে সালাম চিন্তা করলেন নবীর এখনই ঠকাই দেওয়া যাবে। নবী বলেন, আব্দুল্লাহ ইবনে সালাম উত্তর যদি দিতে পারি, তখন বললেন উত্তর যদি দিতে পারো আমি বুঝবো তুমি শেষ নবী, সঠিক নবী, আমি তোমার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আব্দুল্লাহ ইবনে সালাম কি এখনো কালেমা পড়ে মুসলমান হয়েছে? কালেমা পড়ে মুসলমান হয়েছে? কয়টা প্রশ্ন করে বসে আছে? এক নম্বর প্রশ্ন হলো, 8টা জান্নাতের উপরে একটা গাছ দিয়ে আল্লাহ পাক কি করে জান্নাতটারে ছায়া দিয়ে রাখবে? আল্লাহ নবী বলেন, আব্দুল্লাহ ইবনে সালাম বলো তো পৃথিবীতে সূর্য কয়টা? একটা সূর্যই গোটা পৃথিবী আলোকিত করে কি করে? তাহলে একটা সূর্য আল্লাহ বানাইছে, সেই সূর্যের আলো যদি আমেরিকা পায়, সেই সূর্যের আলো যদি বাংলাদেশ পায়, এক সূর্য যদি গোটা পৃথিবী আল্লাহ আলো দেয়, একটা গাছ দিয়ে আল্লাহ কেন 8টা জান্নাত আলোকময়, 8টা জান্নাত ছায়া করে রাখতে পারবে না? আব্দুল্লাহ ইবনে সালাম বললেন কথা ঠিক। দুই নম্বর প্রশ্ন, জান্নাতি মানুষের প্রথম খাদ্য কি, জাহান্নামী মানুষের প্রথম খাদ্য কি? নবী বললেন জান্নাতি যারা যাবে তারা প্রথম খাবে হলো মাছের কলিজা ভুনা।
জান্নাতি মানুষের প্রথম খাদ্য কি? মাছের কলিজা ভুনা। 2 নম্বরে জাহান্নামে যারা যাবে তাদেরকে কি খেতে দেওয়া হবে? জাহান্নামের পুজ রক্ত যখন একটা নালা দিয়ে বেরিয়ে যাবে, জাহান্নামী মানুষেরা পানি খেতে চাইবে, ওই পুজ রক্তওয়ালা পানি জাহান্নামীদের খেতে দেওয়া হবে। জাহান্নামীরা যখন খাইবে, রক্ত পুজওয়ালা পানি যখন খাবে, দুর্গন্ধ পানি যখন খাবে, তখন নাড়ি ভুড়ি উপরের দিক থেকে নিচের দিক থেকে বাইর হয়ে যাবে, কোনো বাইপাস সার্জারি হবে না। ওই অবস্থায় অনন্তকাল সেখানে থাকবে, দারুণ কষ্টের জায়গা। আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, তাওরাতে যা আছে, জবুরে আছে, ইনজিলে যা আছে, আপনি তাই বলেছেন, কথা ঠিক। এবারে 3 নম্বর সন্তান দেখতে কোনোটা মায়ের মতন, কোনোটা বাবার মতন হয় কেন? আল্লাহ নবী বললেন, সন্তান হতে গেলে মা বাপকে বিশেষ একটা জায়গায় একত্রিত হতে হয়। একত্রিত হয়ে তারা মেলামেশা করে। মেলামেশা করার পর বাবার শরীর থেকে কিছু নাপাক পানি বাহির হয়, মায়ের শরীর থেকে কিছু নাপাক পানি বাহির হয়। এই নাপাক পানিটা মায়ের পেটের ভিতরে যখন যায়, মায়ের একটা জরায়ু আছে যেটারে বলা হয় রেহেম। এই রেহেমের ভিতরে কিছু ডিম্বাণু আছে, ওই ডিম্বাণুর মুখ খুলে যায়, আর ওই নাপাক পানিটা পানির পরে ঘুরতে থাকে। ঘুরতে ঘুরতে ওই ডিম্বাণুর মুখ খুলে যাওয়া ডিম্বাণুর ভিতরে, ডিমের ভিতরে ঢুকে পড়ে। ওখানে যে ঢুকার পর দুইটা পানি দৌড়াদৌড়ি করে। সর্বপ্রথম যে পানিটা শক্তিশালী হয়ে অপর পানিটারে ধরতে পারে, ওই সন্তানটা ছেলে হোক আর মেয়ে হোক, যার পানিটা মায়ের রেহেমের ভিতরে শক্তিশালী প্রমাণিত হয়, চেহারাটা ঠিক তার মতনই হয়। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, আপনি কোন কলেজে কোন বিশ্ববিদ্যালয়ে পড়েছেন? নবীজি বলেন, আমার কোনো কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়া লাগেনি, আমার শিক্ষককে আর ওখান থেকে যে সবক নিয়ে আসে সে হইল জিবরাইল। আব্দুল্লাহ ইবনে সালাম কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। তাহলে ইসলাম এভাবে করে যুগে যুগে মানুষকে ধর্মের পথে এনেছে। আমরাও আজকে আপনাদের কাছে দাবি রেখে গেলাম, যতদিন বেঁচে আছি কিসের পক্ষে? এই কথা বলেন, কিসের পক্ষে? কোরআনে কাজেরও কাজে লাগবে, পরকালও কাজে লাগবে, সব কাজে কাজে লাগবে। এই জন্য আমরা কোরআনের বাইরে কোনো অবস্থায় যাব, কোনো অবস্থায় যাব, কোনো অবস্থায় যাব। একটা প্রবাদ বলে আমি শেষ করি, আমার চাইতে নেতা বড়, নেতার চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়, দেশের চাইতে ইমান বড়। কথা কি বুঝাইছে? আমার চাইতে কে বড়? নেতা বড়। নেতার চাইতে কি বড়? দল বড়। দলের চাইতে কি বড়? দেশ বড়। দেশের চাইতে কি বড়? যে দলে থাকলে ইমান টিকে থাকে না, যে দলে থাকলে কোরআন হাদিস মেনে চলা যায় না, ওই দলে আমি মুসলমান থাকতে পারি না। কথা বলেন না কেন? ঠিক না ঠিক? কারণ আমার সবচাইতে বড় জিনিস হলো ইমান। আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আপনি ঘোষণা করতে পারেন এবার।